নমস্কার, বর্তমানের কথায় আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই শারদীয়া অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আজকে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি বিশেষ অতিথি হিসেবে একধারে যেমন সুদক্ষ রাজনীতিবিদ, তেমনি অপরদিকে সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং সমাজসেবী। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কার কথা বলছি। আমি কিন্তু আজকে পেয়ে গেছি আমাদের রায়গঞ্জের বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয়কে। আর পুজো যেহেতু চলে এসেছে, তো সামান্য পুজোর কিছু আড্ডা নিয়ে দাদার কাছে আজকে চলে যাব। তো প্রথমেই আপনাকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, নবরাত্রি যেহেতু চলছে, নবরাত্রির একটা শুভেচ্ছা।
হুম হুম হুম। আপনাকেও অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
তো দাদা, এই যে নবরাত্রি চলছে 9 দিন ধরে, তো এই সময় বিশেষ কিভাবে কাটান বাড়িতে, কিভাবে মানে এই সময়গুলো কাটে?
দেখুন, নবরাত্রি আমার বাড়িতে বসে পুজো হয়, হ্যাঁ। তো আমার ওয়াইফ মানে নবরাত্রিতে উপাসও রাখে, আর তারপর প্রত্যেক দিন, হ্যাঁ, 9 জন মহিলাকে আমরা প্রথমে তাদেরকে আপ্যায়ন করাই, হ্যাঁ, প্রসাদ তাদেরকে খাওয়াই, তারপর আমরা নিজেরা প্রসাদ নিই। তো নবরাত্রি দেখুন, বাড়িতে যেটা পূজা হয়, তো স্বাভাবিক এই 9টা দিন আমরা চেষ্টা করি যে একদম ফুল ভেজ নিরামিষ আমরা খাবো, হ্যাঁ, কোনো পেঁয়াজ রসুন আমরা খাই না। আর খুব ভালোভাবে সেলিব্রেশন হয়। এই বছর হয়তো ভাবলেন নবরাত্রিতে রায়গঞ্জে আমি দেখছি আমাদের যারা আত্মীয় স্বজন মহিলারা আছেন ডান্ডিয়া একটা উৎসব ইয়ে করতেন, হ্যাঁ, এই বছর হয়তো অর্গানাইজ হয়নি, হ্যাঁ, প্রত্যেক বছর তো আমিও সেখানেও আমি যেতাম। তো একটা নবরাত্রি মানে একটা ডান্ডিয়া হবে, গরবা হবে, এই ধরনের একটা অ্যাটমসফিয়ার থাকলে পরে খুব ভালো লাগে, আনন্দ হয়, হ্যাঁ। তো এবার যেহেতু হচ্ছে না, সেই ডান্ডিয়া গরবাটাকে মিস করবো।
আচ্ছা, তো দাদা আর একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে পুজো, পুজো মানে প্রেম, পুজো মানে খাই দাই, পুজো মানে মানে বাঙালির কাছে একটা আবেগ।
হুম।
তো এই পুজোগুলো আপনার কিভাবে কাটে? আপনি তো ভীষণ ব্যস্ততা, আপনার একধারে সমাজসেবী, এদিকে হচ্ছে রাজনীতিবিদ, আর এদিকে ব্যবসা, সমস্ত কিছু আপনাকে সামলাতে হয়। তো এর মধ্যে পরিবারকে কতটা সময় দিতে পারেন?
তার মধ্যে ব্যালেন্স রেখে সবই কিছু করতে হবে। আজকে যদি Krishna Kalyani as a businessman, Krishna Kalyani as a politician, R Krishna Kalyani একজন ফ্যামিলির মেম্বার, তো এই সব কিছুকেই নিয়ে চলতে হবে ব্যালেন্স করে। তার মধ্যে এখন ভাবলেন দুর্গাপূজার সময় যেমন আপনারা যেমন জানেন, মহালয়া থেকে দুর্গাপূজা উদ্বোধনের ইয়ে চালু হয়ে যায়। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সেটা মহালয়া থেকে উদ্বোধন চালু করেন। ইতিমধ্যে রায়গঞ্জে ভার্চুয়ালি দুটো উদ্বোধন উনি করেছেন, তৃতীয় উদ্বোধন কালকে হবে। তো আমাদেরকেও মানে ষষ্ঠী অবধি বিভিন্ন পুজো উদ্বোধন আমাকে করতে হবে। আর ষষ্ঠীর পর থেকে হ্যাঁ সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এটা টোটালি 4টে দিন হ্যাঁ আমার আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার, বন্ধু বান্ধবদের সাথে আমি কাটাবো। হ্যাঁ, যেমনটাই বললেন যে পুজো বাঙালির, দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তো খাওয়া দাওয়ার মধ্যেও মানে আমরা দেখবো কি ভ্যারাইটি থাকবে।
ভ্যারাইটিস থাকবে একটা।
হ্যাঁ, তো সব কিছু হবে, জমিয়ে আড্ডা করব।
আচ্ছা,
হ্যাঁ, অনেক বন্ধু বান্ধব আছে যারা হয়তো বাইরে থাকে, পুজোর সময় তারা আসে, তো পুরনো বন্ধু বান্ধবের সাথে হ্যাঁ সময় কাটানোর একটা সুযোগ হবে। হ্যাঁ, তো খুব পুজোর এই 4টা দিন হ্যাঁ আমরা সবকিছু ভুলে গিয়ে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মাধ্যমে সাথে আর ফ্যামিলির সাথে আমরা কাটাই, আর এটাকে খুব উপভোগ করি।
তো দাদা আপনাকে সবসময় দেখা যায় ফিট থাকতে, তো নিজের শরীর চর্চার জন্য কতটা সময় বের করতে পারেন এবং শরীর চর্চার জন্য কি কি করেন, কোনটা বেছে নেন?
না, শরীর চর্চার মধ্যে দেখুন কিছু অল্প সময় আমি নিজের আধ ঘন্টা প্রত্যেকদিন, হ্যাঁ আধ ঘন্টা আমি দিই নিজের শরীরকে।
সেটা আপনাকে দেখেই মনে হয় সবসময় ফিট।
আর তারপর আধ ঘন্টা শুধু দেওয়ার ব্যাপার না, তারপর আপনাকে একটু ডেলি কি ডায়েট আপনি খাচ্ছেন আর কতখানি আপনি ইনট্যাক্ট করছেন তার উপরেও একটু নজর রাখতে হয়। যেমন আমার যেমন একটা হ্যাবিট এটাই আছে, আমি কোনোদিন মানে ভুরি ভোজন করি না, মানে ভরপেট আমি নিয়ার অ্যাবাউট খাবার যত খিদে আছে তার 60% খাই।
তো কিছুটা টিপস দেন দর্শকদের, কিছু টাইম মেনটেন করেন যে এই টাইমের পরে খাবো না?
দেখুন, পলিটিক্সে থাকলে পরে টাইম মেনটেন হয় না। হ্যাঁ নিশ্চিত, হ্যাঁ কিছু জিনিস ইয়ে হয় যে যদি আমি দুপুরে লাঞ্চ করি 3টার ভিতরে করলে পরে আমি মানে রাইস খাই, আর 3টার যদি ক্রস হয়ে যায় তখন আমি রাইস না খেয়ে আমি রুটি খাই, ঠিক আছে।
আচ্ছা,
তো এই ধরনের কিছু কিছু জিনিস রয়েছে।
কিছু টিপস আচ্ছা মেনে চলেন। তো আরেকটা, আপনার পছন্দের রং কোনটা, পছন্দের কালার, আর কোন ড্রেসে নিজেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
না দেখুন, সব রকমের আপনি ডিপেন্ড করে যে আপনি নিজেকে কি হিসাবে ক্যারি করছেন। হ্যাঁ, আজকে ভাবে নেন আমি যদি পায়জামা পাঞ্জাবি যদি পরি তাহলে ওটাকে আমাকে ক্যারি করতে হবে, আমি প্যান্ট শার্টও পরি, হ্যাঁ আমি হাফ জ্যাকেটও পরি, তো মানে যেটাই পড়ুন। আর কালার দেখুন,
আপনার পছন্দের কালার?
কালার যদি আপনি যদি বলেন, হ্যাঁ আমাকে ব্লু কালার, ব্ল্যাক কালার, এটা আমার পছন্দের কালার।
আচ্ছা, তো এই পুজোর কটা দিন, তো পুজোর ভ্যাকেশনে বাড়িতেই নাকি বাইরে কোথাও ঘোরারও প্ল্যানিং রয়েছে পরিবারের সাথে? অনেকে পুজো ভ্যাকেশনে ঘুরতে যায়, তো এইরকম কিছু প্ল্যানিং রয়েছে?
হুম, না না না, পুজোর ভ্যাকেশনে কোথাও ঘুরতে যাওয়া হবে না। হ্যাঁ, কেননা ভাবে নেন রায়গঞ্জেই আমাকে কাটাতে হবে। বহুত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন রায়গঞ্জে আসছেন। তাছাড়া ভাবে নেন পুজোর পরেই রায়গঞ্জে কার্নিভ্যালের আয়োজন করা হয়েছে, তো সেই কার্নিভ্যালে আমাকে উপস্থিত থাকতে হবে। আর কার্নিভালটা যাতে খুব ভালো সুশৃঙ্খলভাবে হয়, হ্যাঁ, তার জন্য নিয়েও ইতিমধ্যে আমরা একটা মিটিং করেছি। আজকেও হ্যাঁ আমার মিটিং রয়েছে, আর রায়গঞ্জ মিউনিসিপ্যালিটিতে যাব। তো কিছু রেসপন্সিবিলিটি রয়েছে, তার জন্য হয়তো বাইরে যেতে পারবো না।
তো আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, আপনার বাড়িতে গিয়েছিলাম তখন দেখলাম যে আপনার বাড়িতে খুব সুন্দর একটা গার্ডেন রয়েছে। তো আপনি নিশ্চয়ই হচ্ছে ফুল ভালোবাসেন, তো এই পরিবেশ রক্ষার্থে আপনি হচ্ছে কি কি ভূমিকা মনে হয় যে কি কি দরকার, কি কি করা?
হুম হুম। না না, সেটা দেখুন, বাড়ির যেটা গার্ডেন আছে সেটা টোটালটাই মানে ভাবে নেন আমার মা, আমার ওয়াইফ, বৌদি, এরা তিনজনই মেনটেন করে।
পরিবেশ প্রেমী আপনি।
হ্যাঁ, তাদের পছন্দের মতো কোন গাছ কোথায় লাগাবেন না লাগাবেন এটা টোটালি এই ওনাদের চর্চা রয়েছে। হ্যাঁ, তবে আমরা ভাবে নেন আজকে নিশ্চিত কোনো সুন্দর বাগান দেখলে মনটা ভালো লাগে, তখন আমরা নিজের সাজেশন দিই না এই গাছটা ভালো হয়েছে কিংবা আরো কোনো ভালো ফুল লাগলে পরে ভালো হয়। হ্যাঁ, এই ধরনের আমরা আলোচনা করি আর কি।
দাদা শেষ করব, তার আগে আপনার পছন্দের একটা লাইন গান, একটা যে কোনো একটা গান আপনার মুখ দিয়ে শুনবো।
হুম। হ্যাঁ, গান,
হ্যাঁ, গান
তাহলে গান আমাকে যেটা আছে যেটা মোটিভেট করে, হ্যাঁ, সেই গান গেলে আমাকে একটু ভালো লাগে।
আপনার পছন্দ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটা গান ছিল, मैं नहीं कहता बुजुर्गों ने कहा, जो कहा है वो भी कितना सच कहा, थक कर रुक जाना जिन्हें मंजूर नहीं, उनके लिए कोई भी मंजिल दूर नहीं।
তাহলে শুনলেন, আমরা কিন্তু এতক্ষণ ধরে একটা আড্ডা দিলাম আমাদের রায়গঞ্জের বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয়ের কাছে। তো তার ভালো মন্দ, তার পুজোর কি কি প্ল্যানিং সমস্ত কিছু শুনলাম। আপনারা এভাবেই চোখ রাখুন এবং দেখতে থাকুন বর্তমান।